হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম রেগুলার ইউজের জন্য ফুল কাপের ব্রা কালেকশন দেখানোর জন্য। নিয়মে সল্ট থেকে দেখিয়ে দেবো। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজ যে কালেকশন দেখাবো দুইটা ডিজাইন দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা কমপ্লিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলি কেমন। তো একটা হচ্ছে একটু ডিজাইন করা আর একটা হচ্ছে ডিজাইন ছাড়া। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু 3 পিনের মধ্যে হবে, দুইটাই 3 পিনের মধ্যে হবে। এখানের ফিতাগুলি কিন্তু একদম কর্নার থেকে উঠেছে। এখান থেকে উঠলে হয় কি যে অনেক দিন ইউজ করা যায়, অনেক দিন ইউজ করা যায়। আর এইখানে কিন্তু কোয়ালিটিও ভালো। এখানে যে সাপোর্টেশন দেওয়া আছে সাইডে কিন্তু শেপ কিন্তু খুব ভালো থাকবে। আর এগুলো হচ্ছে গোল শেপের মধ্যে, একদম রাউন্ড শেপের মধ্যে। 36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে, 36 থেকে 42 পর্যন্ত। আর এখানে কিন্তু স্টিক সাপোর্টের মতো শেপ করা, কিন্তু কোনো স্টিক সাপোর্ট নেই। এটার প্রাইস পড়বে হচ্ছে 390 টাকা করে, 390 টাকা করে। এইখানে কিন্তু কোয়ালিটি অনেক ভালো করেছে, এইখানের কোয়ালিটি অনেক ভালো। আর তিন হুকের মধ্যে করা আছে। ভিতরে কিন্তু ফোম খুব ভালো করে আছে, যে মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট না, কিন্তু শেপ খুব ভালো আর কোয়ালিটি অনেক ভালো হবে। 390 টাকা করে হচ্ছে খুচরা প্রাইস। আপনারা এক পিস নিতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি করা হয়, ঢাকায় তো হোম ডেলিভারি করা হয়। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার। আর এই কাপড়গুলি কিন্তু একটু সিনথেটিক হবে, এখানে একটু সিনথেটিক কাপড় হবে আর অনেক কমফোর্টেবল হবে। এই যে গরমে আপনারা ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। স্কিন কালার, পেঁয়াজ কালার, তারপরে হচ্ছে deep purple colour, red colour, black colour. Price পড়বে হচ্ছে 390 টাকা করে। হোলসেলও করা হয়, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই কাপড়টা কিন্তু আরও সিনথেটিক কাপড় আর কমফোর্টেবল হবে। এখানে যে সাইডের সাপোর্টেশন দেওয়া আছে, আর ফিতাগুলি কিন্তু প্রত্যেকটা কিন্তু এই যে এরকম করে ওঠা। এখানেও কিন্তু কোয়ালিটি ফুল অনেক ভালো, যে কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। সাইডেও কিন্তু কাপড় বেশি করে দেওয়া আছে। এই যে এখানেও কিন্তু শেপ খুব ভালো, ভিতরে ইলাস্টিক দেওয়া আছে, শেপ কিন্তু খুব ভালো। এটা 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা করে। গোল শেপের মধ্যে শেপ খুব ভালো থাকবে, রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো সে ভারী ফোমের মধ্যে কিন্তু না, এগুলো কিন্তু হালকা ফোমের মধ্যে, এগুলো কিন্তু হালকা ফোমের মধ্যে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এই যে এই জায়গাটাও কিন্তু বেশি শেপ খুব ভালো থাকে। এটাও ভিতরে কিন্তু খুব সুন্দর এই যে কোয়ালিটি ফুল ফোম করা আছে। এগুলো কিন্তু একদম কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল আর একদম সফটের মধ্যে। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতেই পারবেন যে প্রোডাক্টটা কতটা ভালো মাশাআল্লাহ। মাত্র 450 টাকা করে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু যে অরিজিনাল চায়না, আমরা কিন্তু ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট সেল করি না, অরিজিনাল চায়না। ফিতাগুলো যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফোম দেওয়া আছে, মানে ফিতাগুলি আপনারা ইউজ করতে পারবেন সবসময়। এই প্লাস্টিকগুলো অনেকে বলে যে ভেঙে যায়, এগুলো কিন্তু কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। তো এগুলো কালার হচ্ছে পিচ কালার, পিচ কালার, তারপরে হচ্ছে off white colour, pink colour, skin colour, red colour, black colour. Price থাকবে 450 টাকা করে খুচরা প্রাইস। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। যার যেগুলো হোলসেল লাগবে, হোলসেল হচ্ছে মিনিমাম এক ডজন, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। তো হোলসেল নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দিবে। আর যারা দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।